আজ রাতে ডিনারে ছিল চালের রুটি আর চিলি পনির। চালের রুটিটা আমরা কম বেশি সবাই বানাতে পারি। যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করুন, আমি বানানোটা দেখিয়ে দেবো। আর ছিল চিলি পনির। এই চিলি পনিরের জন্য পনিরগুলিকে ভালোভাবে কেটে তার সঙ্গে গোলমরিচ, কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে অনেকক্ষণ প্রায় রেখে দিয়ে ভেজে নেওয়া হলো। তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে, হলুদ দিয়ে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বিনসটা দিয়ে ভালোভাবে আমরা নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। পেঁয়াজগুলিকে এইভাবে পাপড়ির মতো করে ছাড়ানো হয়েছে। খুব ভালোভাবে এটাকে আমরা নেড়ে নিয়ে আবারও দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এই সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব, সেগুলো ছিল সসের। এটা ছিল tomato sauce, pizza soya sauce, simple soya sauce আর ছিল পিৎজা টমেটো সস। এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে একটা বেশ ভালো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি দেখুন। এরপর এই সবজিগুলি ভাজা হয়ে গিয়েছে, প্রায় ব্রাউন কালার চলে এসেছে। এরপর সামান্য পরিমাণে নুন দেওয়া হলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। ভালোভাবে এটাকে নাড়িয়ে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ পর এটাকে ঢাকা খুলে সমস্ত সসের যেই ব্যাটার সেটাকে দিয়ে দেওয়া হলো। একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলি। এটাকে ভিজিয়ে রেখেছিলাম হালকা গরম জলে, গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে এটাকে ভিজিয়ে রাখা হয়েছিল দু মিনিট বা তিন মিনিটের মতো। সেটা জলটা ঝরিয়ে সবজির মধ্যে অ্যাড করে ভালোভাবে নেড়ে পরিমাণ মতো জল আমরা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা ছিল কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে মিশিয়ে সবজির মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে কি হবে, যতটা ফুটতে শুরু করবে তত বেশি গাঢ় হবে। কিন্তু আমরা যেহেতু চালের রুটির সঙ্গে খাবো সেহেতু খুব একটা মাড়ি মাড়ি করব না, খুব হালকা ফুটলেই তারপরে বন্ধ করে দেব। তাহলে কি হবে, ঠান্ডা হওয়ার সময় এটা ঠিক তার টাইট ভাবটা চলে আসবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দেখালাম চিলি পনিরটা। যদি আপনাদের কারো চালের রুটি রেসিপিটা চাই তাহলে অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করে জানবেন, তাহলে আমি আপনাদের চালের রুটি কীভাবে বানাতে হয় সেটা একবার দেখিয়ে দেব। তো এইভাবে আপনারা বাড়িতেও বানাবেন এবং জানাবেন কেমন হয়েছে। তো এখনকার মতো টাটা।